Porota তো অনেকভাবে খেয়েছেন, এবার তাহলে তৈরি করুন টক ঝাল মিষ্টি টমেটোর পরোটা। নাম শুনে যেন মুখে পানি চলে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই ইউনিক এবং ডিফারেন্ট টেস্টের একটি টমেটোর পরোটা আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যারা টমেটো খেতে খুবই পছন্দ করেন তাদের কাছে তো এই recipe টি দুর্দান্ত লাগবে। টমেটোর পরোটা কী যে মজা তা আপনাদের বলে বোঝাতে পারবো না, তৈরি করে খেয়ে বুঝে নিতে হবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। টমেটোর পরোটা বানানোর জন্য এখানে আমি বড় তিনটি টমেটো বয়েল করে নিয়েছি এবং টমেটোর উপর পাতলা আবরণ উঠিয়ে নিচ্ছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে টমেটোর তিনটি ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে যদি কোনো গোটা বা আস্ত অংশ থাকে তাহলে তা উঠিয়ে ফেলে দিতে হবে। শুধুমাত্র এই লিকুইড অংশটুকু আমাদের লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চিনি, 2 টেবিল চামচ তেল দিয়ে একটু মিশিয়ে নিব এবং তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। এবার হাত দিয়ে মেখে ডো তৈরি করে নিচ্ছি। সকল টমেটোর সাইজ একরকম না, তাই ময়দার মেজারমেন্ট দেওয়া সম্ভব না, তাই আপনারা অল্প অল্প ময়দা দিয়ে মাখিয়ে নেবেন। নর্মাল পরোটার জন্য আমরা যে ডোটি তৈরি করে থাকি এই ডোটিও ঠিক তেমনই হবে। এবার ডোটি আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। ততক্ষণ আমি বাকি প্রিপারেশন করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি 4 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 4 টেবিল চামচ ধনেপাতা, 1 চা চামচ চাট মশলা এবং স্বাদ মতো লবণ। এবার হাতের সাহায্যে মাখিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টি ডিম। পরবর্তীতে আমি এখানে আরও একটি ডিম দিয়ে দিয়েছিলাম। যে পরিমাণের আমি পরোটা বানিয়েছি তাতে 3টি ডিম লেগেছে। হাতের সাহায্যে ডিমটি ভালোভাবে ফেটিয়ে নিব। এবার চলে যাচ্ছি পরোটা তৈরি করার জন্য। রেস্টে রাখা ডোটি দেখুন এ পর্যায়ে কতটা সফট হয়ে এসেছে। এবার চাকুর সাহায্যে ছোট ছোট অংশে কেটে নিব এবং একটি অংশ নিয়ে গোল লাচি তৈরি করে নিব। এই লাচিটি দিয়ে একটি রুটি বেলিয়ে নিচ্ছি সামান্য একটু ময়দা দিয়ে। রুটিটি বেলে নেওয়ার পর এর মধ্যে আমি সামান্য একটু সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে এর উপর আবারও একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার এক পাশ থেকে রোল করে নিতে হবে এবং পুনরায় রোল করা অংশটি গোল করে নিতে হবে। আবারও সামান্য একটু ময়দা দিয়ে এই লেচিটি দিয়ে পরোটা বেলে নিচ্ছি।
এবার আগে থেকে যে ডিমের মিশ্রণ রেডি করে রেখেছিলাম তার মধ্যে পরোটাটি খুব ভালো করে কোট করে নিচ্ছি। কোটিং করা হয়ে গেলে পরোটাটি ভেজে নিব। চুলায় একটি প্যানে আমি আগে থেকে তেল নিয়ে গরম করে নিয়েছিলাম এবং এক্সট্রা ডিম পরোটাটির উপর দিয়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন তেলটা ভালো করে গরম করে পরোটাটি ভাজার জন্য। পরোটাটি উল্টে পাল্টে ভেজে নিব। পরোটাটি ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। তিনটি টমেটো থেকে কিন্তু আমার অনেকগুলো পরোটা হয়েছে। পরোটাটি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লেয়ার ক্রিয়েট হয়েছে। video টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আজকের video টি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।